আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন বছরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এটা হচ্ছে আমার জার্সি গাবি আর এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস। শীতের মধ্যে আপনারা গোয়ালঘর কীভাবে গরম রাখবেন দেখুন, আমি একটা বাতি দিয়েছি 200 ওয়াট সুপারস্টারের 200 ওয়াটের বাতি লাগিয়েছি। বাতিটা লাগানোর ফলে ঘরটা শীতের মধ্যে অনেকটা গরম থাকে এবং আমি সম্পূর্ণ শাটার আটকানো থাকে আমার শীতের মধ্যে, আমি শাটারগুলো খোলাই না। দেখুন সম্পূর্ণ ঘর আমার আলো হয়ে গেছে, এক লাইটে আলো হয়ে গেছে এবং সারা রাত জ্বালানো থাকে এটা। আর এটা হচ্ছে আমার 9 মাস রানিং চলতেছে, 9 মাস প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দেবে বকন, হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকন, অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজ। এটা হচ্ছে 87%-এর এসএ এর বাচ্চা, 87%-এর এসএ এর বাচ্চা। এটা অনেক বিগ সাইজের। আর এটা হচ্ছে বাছুর, এটা হচ্ছে ওই জার্সি গাভীর বাছুর, এটাও ষাঁড় বাছুর আমার, এটাও এসএ এর বাচ্চা ওটাও। দেখুন ভিউয়ার্স, গোয়ালঘর কীভাবে গরম রাখবেন সেটা আসলে।